আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
করতালির মধ্যে দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকে শুভ সূচনা হলো পৌষ মেলা দু হাজার পঁচিশে। এই সোনাঝুরি মঞ্চ বিশিষ্ট শিল্পীদের, বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে একেবারে চাঁদের হাট, সেই চাঁদের হাট আরো আরো না সবাই।
প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করছি। এই মশাল প্রজ্বলন করছেন ডক্টর মইনুল হাসান এবং আমাদের নলেজ সিটির প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা ডক্টর আব্দুল rob মহাশয়।
মকর দিনে বিহান কালে গেল নদীর পার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার, দেখো ঠোঁটের কি বাহার। মকর দিনে বিহান কালে গেল নদীর পার, মকর দিনে বিহান কালে গেল নদীর পার।
আমি যে তুফান, তুমি বলো দাবানল, আমি হুতাশন।
উদ্বোধক হিসেবে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো উদ্যোগ, একটা অসাধারণ রবীন্দ্রনাথের অনুসরণে
তুমি বলো রক্তিম, আমি যে লোহিত, লজ্জা রাঙানো চোখ, আমি যে মোহিত। তুমি বলো হাহাকার, আমি যে ক্ষুধা, তুমি যাকে বলো বিষ, সে মোর সুধা।
একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। তার সঙ্গে তিনটে অনু মঞ্চে তিন দিন ধরে অনুষ্ঠান চলবে।
তুমি বলো বানভাসী, আমি প্রতিকূল, মোহনা হারিয়ে গেলে নদী যে আকুল।
একশো পঁয়ত্রিশটা সংগঠন যুক্ত হয়েছেন। গান চলছে, কবিতা চলছে, কথা চলছে, নাচ চলছে। এর জন্য আব্দুর rob ভাইকে অভিনন্দন, তাকে এবং তার পরিবারকে এবং তার যে কর্মী বাহিনী সবাইকে অভিনন্দন।
তুমি বলো অভিশাপ, আমি যে স্খলন, বিগলিত জোছনায় কেবলই রোদন।
এই ধরনের পৌষ মেলা শহরে, নগরে, গ্রামে ছড়িয়ে পড়ুক।
তুমি বলো হতাশা, আমি বলি শ্বাস, অবসাদে আনমনা ফাগুন বাতাস।
এই যে যে দীর্ঘদিন সাহিত্য সংস্কৃতি যৌন বিচ্ছিন্ন ছিল, যে একতা যে প্রয়াস, এই তো এই উদ্যোগটাকে কী বলবেন?
তুমি বলো বেরঙিন, আমি রামধনু, অভিসারে রঙে মন লাজে নত জানু।
উদ্যোগটা তো খুবই ভালো।
নমস্কার।
এরকম যত হবে বিদ্বেষের বিষ বাষ্পতে ঢেকে দেওয়ার চেষ্টা হচ্ছে।
ধন্যবাদ বিপ্লব বাবুকে। এবার আমাদের বিবেকানন্দ বাবু,
তখন আমাদের শান্তির কথা বলতে হবে, ভালোবাসার কথা বলতে হবে, সম্প্রীতির কথা বলতে হবে, সহাবস্থানের কথা বলতে হবে।
পরে আমরা অলোক বাবুর কাছ থেকে একটু ভাষণ শুনবো।
পৌষ আমাদের ডাক দিয়েছে জীবনের কাছে ফেরার জন্য, মৃত্যুর কাছে নয়।
নমস্কার। পবিত্র নলেজ সিটিতে যারা এসছেন
ঠিক আছে, ঠিক আছে, পরে পরে।
আপনার নাম পরিচয়?
সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা।
ডক্টর ইমানুল হক, সম্পাদক, ভাষা ও চেতনা সমিতি।
যারা লেখালেখি।
দেখুন, আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ফলে আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য আমার রবীন্দ্রনাথের একটা প্রভাব আমাদের উপরে রয়েছে। আমি যেটা মনে করি যে ভারতীয় উপমহাদেশে, উপমহাদেশ বললে ভুল হবে, সারা বিশ্বে ধর্মকে নিয়ে একটা বিভেদ সৃষ্টি হয়েছে। কিছু কিছু মানুষ তারা ধর্মকে রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য ধর্মটাকে ব্যবহার করছে এবং এই ধর্মকে কেন্দ্র করেই আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে, দাঙ্গা হচ্ছে, এই জিনিসটা খুবই চলছে। ফলে এটা মান মানবিকতার একটা কি বলবো খুবই ক্ষতিকারক। সেই জায়গায় রবীন্দ্রনাথ আমাদের পথ প্রদর্শক। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে পৌষ মেলা করেছেন, বসন্ত উৎসব করেছেন, ফলকর্ষণ করেছেন। তিনি কোনো ধর্মীয় অনুষ্ঠান না করে পরিবেশকে কেন্দ্র করে এই সব উৎসবগুলো করেছেন এবং তাদের ছাত্রছাত্রীরা সেইটাকেই আদর্শ হিসেবে গ্রহণ করেছে। তো আমরাও মনে করি বর্তমান বিশ্বে রবীন্দ্রনাথের চিন্তাধারা আমরা যদি নিয়ে আসতে পারি আমাদের ছেলে মেয়েদের এবং এলাকার মধ্যে, তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে, আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে, আমাদের মধ্যে মৈত্রীভাব গড়ে উঠবে, আমরা একটা সামাজিক মুখ হয়ে দাঁড়াতে পারবো। আজকের বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। শুধু বাংলাদেশ কেন, ভারতবর্ষেও সংখ্যালঘুদের উপর আঘাত নেমে এসেছে, পাকিস্তানেও সংখ্যালঘুদের উপর আঘাত নেমে আসছে। তো পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা সংখ্যালঘু তাদের উপরে আঘাত নেমে আসছে। এইটার আমরা বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করব। আজকে পৌষ মেলাটা আমরা শুরু করেছি সৌভ্রাতৃত্বের প্রতীক হিসেবে গ্রহণ করে, এবং যেখানে অমানবিক ঘটনা ঘটবে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, সেটাকে সামনে রেখেই আমরা পৌষ মেলার সূচনা করেছি।
আপনার নাম পরিচয়?
আব্দুর rob, আহ্বায়ক, knowlageCity পৌষ মেলা।
S R diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা উন্নয়ন মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। ঠিকানা বিবিআই ভাঙড় বাসন্তী হাইওয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা। অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করুন seven four seven eight seven zero one zero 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 অথবা eight zero zero one one zero zero five zero five.